নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। যেমনটা আগের ভিডিওতে দেখালাম যে আজ এই Mohun Bagan ক্লাবে আইএসএল শিল্ড ট্রফি রাখা হয়েছে এবং সমর্থকদের উন্মাদনা সেই নিয়ে ক্রমশ বাড়তে শুরু করেছে এবং সমর্থকরা আসতে শুরু করেছে। তবে এই ট্রফির বিষয়ে একটা কথা Mohun Bagan সমর্থকদের খুব শুনতে হতো এবং যে বিষয়টা নিয়েই আমাদের ভিডিও, যে ক্লাব তাঁবুতে ট্রফি কোথায়, যে ট্রফি জিতছে Mohun Bagan ফুটবলাররা সেই ট্রফি কেন ক্লাব তাঁবুতে থাকছে না, সেই নিয়েই একটা বড় আপডেট কিন্তু পেয়েছি। এবং সেটা হলো আগামী এক মাসের মধ্যে গত দু হাজার বাইশ তেইশ মরশুমের যে আইএসএল ট্রফি এবং চলতি মরশুমের যে আইএসএল শিল্ড তার রেপ্লিকা ট্রফি কিন্তু আগামী এক মাসের মধ্যে Mohun Bagan ক্লাব তাঁবুতে পাকাভাবে ভাবে আসতে চলেছে এবং আই লিগের পাশাপাশি সেই আইএসএল এবং আইএসএল শিল্ডও কিন্তু এবার Mohun Bagan ট্রফি ক্যাবিনেটে জায়গা করে নেবে। আগামী এক মাসের মধ্যে কিন্তু সেই রেপ্লিকা ট্রফি চলে আসতে চলেছে এবং এমনই খবর পাওয়া গেছে। কি বলেন Mohun Bagan ক্লাব সচিব Debasish Dutta, চলুন শুনে নেওয়া যাক।
কিন্তু এমনিও আসতো অমনিও আসতো, এটা নিয়ে আলোচনা কেন চলছিল আমি জানি না। কিন্তু যেটা কোচ চেয়েছিলেন যে বিফোর the tournament ends, পুরো টুর্নামেন্টটা ততক্ষণ এটা নিয়ে আনন্দ করা উচিত নয়। তো তারপরে আমি ওনাকে বোঝাতে সক্ষম হয়েছি এবং সঞ্জীব গোয়েঙ্কাও বুঝেছেন যে না, শিল্ড একবার সমর্থক মেম্বাররা দেখতে চায়, তো সেই জন্য টিল সোমবার অব্দি থাকবে, টিল the semifinal. তেইশ তারিখ আমাদের সেমিফাইনাল খেলা আছে। এবং সর্বোপরি আমরা অলরেডি কোনোদিনই তো অরিজিনাল টুর্নামেন্ট ক্লাবে থাকে না, সেটা টুর্নামেন্ট কমিটির কাছে ফিরে চলে যায়। সেই জন্য আমরা দুটো ট্রফির আইএসএল কাপ এবং আইএসএল এই শিল্ড দুটোরই সেম টাইপের রেপ্লিকা বানাতে অলরেডি আমরা অর্ডার দিয়ে দিয়েছি। তো আমার ধারণা মাসখানেকের মধ্যে রেপ্লিকা হয়ে গেলে সেগুলো আবার ক্লাবে যথাস্থানে থাকবে।